আজকে আমরা যাচ্ছি মুভি দেখতে, আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, মানে এখানকার ওয়েদার কোনো ঠিক নেই, এই বৃষ্টি এই গরম, মানে কোনোই ঠিক ঠিকানা নেই। আর আজকে আমরা আমাদের বাসার পাশের হচ্ছে শপিং মলে যাব না, তো ওখানেই তো আমাদের সবসময় দেখা হয়। আজকে ঠিক করেছি একটু দূরে যাব। একটু দূরে বলতে হচ্ছে ড্রাইভে 9 মিনিট। আর এই যে দেখেন বাইরের ওয়েদার, এখন কোনো বৃষ্টি নাই। আর সে যখন গাড়ি চালায় আমি অনেক বক বক করতে থাকি। আমি সবসময় বলি না কথা বলবো না, আম্মু সবসময় বলে গাড়ি চালানোর সময় যাতে আমি বক বক কম করি, বাট কে কার কথা শোনে, আমার মাথায় তো সারাদিন কথাই ঘুরতে থাকে। 9 মিনিটই তো, মানে এই উঠেছি এই চলে এসেছি। আর এই যে হচ্ছে এখন দেখেন কোনো বৃষ্টি নেই, বাট একটু হালকা হালকা মেঘলা ছিল। তো এই যে এখন আমি তো খুব এক্সাইটেড। ও আচ্ছা, আমরা যে মুভি দেখতে এসেছি, আমরা এসেছি kalki মুভি দেখতে। আমি তো এসেছি শুধু দীপিকাকে দেখার জন্য, আর Roni তো সবাইকে দেখার জন্যই আসছে, কারণ দীপিকার মুভি আসবে আর সেটা আমি দেখবো না, এটা তো হতেই পারে না, কারণ আমি তার একজন ফ্যান। আর এই যে হচ্ছে এখন আমরা যাবো, আর টিকিট হচ্ছে Roni আগেই হচ্ছে অনলাইনে কেটে ফেলেছিল, এর জন্য টেনশন নেই। আর ও আমাকে বলছিল বাসা থেকে বের হওয়ার সময় 3টা 20-এর সময় হচ্ছে মুভি শুরু হবে। আসলে ও আমাকে মিথ্যে বলেছিল, এটা 3টা 40 না যেন 50-এ হবে। ও অলওয়েজ ওই যে আমি লেট করি আছে, মানে এত ঢিলামি করি, এর জন্য হচ্ছে আমাকে টাইম হচ্ছে কমায় দেয়, যার জন্য আমি যাতে একটু তাড়াহুড়ো করি। আর এই যে হচ্ছে আমরা চলে এসেছি, যেহেতু Roni অনলাইনে টিকিট কেটেছে, জাস্ট এটা ওদের দেখালেই হয়। আর আমি ওদের ভিডিও করি নাই, যেহেতু এখানে আবার ওদের পারমিশন নিতে হবে। পারমিশন কি? পারমিশন নিতে হয় না, মানে আপনি একজনের ভিডিও করছেন, মানে আমার কাছে একটু কেমন যেন লাগে। যাই হোক, এই যে আমরা চলে এসেছি। আর এই যে হচ্ছে আমাদের মুভি 3টা 50-এ। তো আমরা যখন আসছি মানে অলমোস্ট হাতে আরও 15-20 মিনিটের মতো ছিল, তো দেখলাম কেউ আসে নাই। তো আবার আমরা বাইরে গিয়েছিলাম একটু হাঁটাহাঁটির জন্য, কারণ ভিতরে একা একা বসে কী করব। দেন হচ্ছে টাইম মতো চলে এসেছি। ওর আর আমার হচ্ছে মাসে একটা মুভি দেখতেই হবে, মাঝে মাঝে দুটাও দেখে ফেলি। আর এই যে হচ্ছে, আর আমার আশেপাশে এত মানুষজন ছিল, ভাই রে ভাই, মানে একটু কেমন যেন আনইজি লাগে আমার কাছে। সবাই এসে উপরের দিকে উপরের দিকে আসছিল, মানে ফার্স্ট ভেবেছিলাম বেশি মানুষজন নাই, বাট অনেক মানুষ হয়েছিল। আর এই যে হচ্ছে একটা কাপল ছিল একদম বয়স্ক, এত ভালো লাগছিল দেখে। আর এই যে হচ্ছে পুষ্পার ট্রেলার, তো এটা দেখে তো আমাদের খুবই, আমি তো খুব এক্সাইটেড ছিলাম। তো পরে শুনলাম এটা 15 আগস্টে হবে না, ডিসেম্বরে তো হবে। আর এই যে মুভি শুরু হয়েছে, আমি জাস্ট ছোট একটা ক্লিপ দিয়েছি। আর এখানে মুভি সব মিলিয়ে অনেক ভালো ছিল, কারণ এটা আসলে আমি বলে হচ্ছে তো হবে না, এটা দেখতে হবে। না দেখলে হচ্ছে যে মুখে শুনে, আমি আসলে কি যখন মুভি দেখি আমি এর আগে কারো কাছ থেকে শুনি না, কারণ আমি দেখবো, আমি গিয়ে দেখবো, ওই আগে শুনবো, রিভিউ দেখবো। তো মাঝখানে একটু ব্রেক দিয়েছিল, একটু হাঁটাহাঁটি করে এসেছি। সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে হচ্ছে মুভি শেষ, সবাই এখন চলে যাচ্ছে, আমি হচ্ছে এখন বের হব। আর হ্যাঁ, মুভিটা অনেক ভালো ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আর আপনারাও দেখতে পারেন। তো এই যে মুভি টুভি দেখা শেষ করে বাসায় এসেছি। বাসায় এসে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে আমি একটু ডাবের পুডিং বানাচ্ছিলাম। তো এই যে হচ্ছে ডাবের পুডিং আমার। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।